আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাত্রা শুরু করছি বাংলাদেশের সব থেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র মনোমুগ্ধকর সাজেক ভ্যালির দিকে। Let's go.
তো ফাইনালি আমরা হচ্ছে আমাদের রিসোর্টে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের রিসোর্টটা। তো গাইস, আমরা তাহলে চলে আসলাম না? কেমন ছিল জার্নিটা? কেমন ছিল?
জার্নিটা অ্যামেজিং ছিল।
অ্যামেজিং, ফ্যান্টাস্টিক।
কালকে কয়টা থেকে স্টার্ট হয়েছে?
ও ওয়াও,
আটটা থেকে, এবং এখন বাজে হচ্ছে সোয়া একটা।
আচ্ছা
না, একটা নয়।
ওয়েট, আমার এখানে ফার্স্ট।
ফুললি ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আমাদের যেটা হয়েছে যে পুরো অ্যাডভেঞ্চার টাইপের ছিল না জার্নিটা?
এক্স্যাক্টলি।
ওকে চলেন তাহলে আমরা ইন করি।
সুমন শেখ দৌড়ে আসতেছে।
Let's go. চলেন ভাই। ওকে, আমি হচ্ছে এখন আমাদের রুমটা দেখাচ্ছি। এই যে রুমের বেডটা এখানে দেয়া, আর এই পাশে রুমের এই পাশে হচ্ছে ভিউটা দেয়া। এই যে ফারহান ভাই এন্ড আনোয়ার ভাই আর জহির ভাই হচ্ছে এখন আমাদের প্রতিবেশী।
রাকিব কেয়ারফুল।
হ্যাঁ,
এখন খুব শান্তি লাগছে।
শান্তি লাগতেছে।
জুতা খুলে বলছি যে আমার পা জ্বলতেছে।
আসার পরপরই ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা আমাদেরকে সার্ভ করা হবে। ফ্যান্টাস্টিক একটা ভিউ সহ দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে সেই বিউটিফুল একটা ভিউ, অ্যামেজিং। এটা হচ্ছে ব্যাম্বু চিকেন বিরিয়ানি যেভাবে রান্না করে সেটা প্রসেসটা।
এটা হচ্ছে আমরা ব্যাম্বু চা খাওয়ার পরে এটা পাশে আরেকটা ভিউ পাওয়া যায়, সেই ভিউটা হচ্ছে এটা। সো it's হচ্ছে অলরেডি ইভিনিং টাইম হয়ে গেছে প্রায়। তো আমরা যেটা করছি আমরা যেটা করছি এখন আমরা যারা ছিলাম টিম মেম্বার্স সবাই মিলে ঘুরতে বের হয়েছি।
এখন ওকে, আচ্ছা,
Don't take your বাম আঙ্গুল।
Sorry, sorry for disturb. Tata, bye bye guys.
তো হচ্ছে তো হচ্ছে আমরা এখন বের হয়েছি, সাথে আছেন আমাদের ট্যুর গাইড ভাই, কি যেন নাম ভাই?
আর আসবো না কখনো।
তৌসিফ।
তৌসিফ ভাই। ওকে, ধন্যবাদ। তো আমরা এখন কোথায় যাবো ভাইয়া? লুসাই ভিলেজে যাব। লুসাই village এখান থেকে অলমোস্ট হচ্ছে মনে হয় টেন মিনিটসের, না টেন মিনিটসের। আমাদের যে এখন বর্তমানে ইয়াটা আছে, রিসোর্টটা আছে, রিসোর্ট থেকে অনলি টেন মিনিটসের। ওকে, সো আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ডে ছিল। আমরা যেটা করেছি, সারাদিন খাওয়া দাওয়া, অনেক খাওয়া দাওয়া হয়েছে এবং অনেক চিল হয়েছে।
এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন লুসাই ভিলেজে যাচ্ছি।
কেন যাচ্ছি? ছবি তুলতে।
হ্যাঁ
Your your increment
ভাই, এটা এটা করেন না ভাই।
your increment will be stuck for three more months.
No no, it's not acceptable.
It's It's acceptable.
No
I said your increment will be stuck for.
না, এটা হচ্ছে না।
একটু এদিকে তাকাও প্রজ্ঞাপু।
আচ্ছা রাকিব
আবার red?
Reverse blue, reverse green, reverse green, green, reverse yellow.
মাঝিরে খাওয়াবে, মাঝি আমারে খাওয়াবে।
হ্যাঁ, মাঝি ফোর প্লাস টু।
দে আমারে। কয়টা করে তুমি?
মাঝি plus two, plus two,
দে।
Plus two.
plus two. দে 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 দিয়ে দিছস।
কালার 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 কি?
কালার হবে তো, হবে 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 তো, প্লাস টু তো, plus six. It's fine, it's fine, it's fine. যে কোনো কালারে প্লাস টু হবে। কালার বল,
আছে।
আচ্ছা ব্লু, তাহলে প্লাস সিক্স, plus six.
Plus six. Game শেষ করে তারপরে গেম শেষ করো।
এটা এটা।
Give me some rain, give me another chance to go up once again. Give me some sunshine, give me some rain, give me another chance to go up once again. Anwar ভাই, জীবনের এই একটা সময় বাস আসার জন্য আমরা রেডি, কখন বাস আসবে?
আর তারাও বাস দেওয়ার জন্য আমাদের রেডি।
আমরা নিজেরা বাস খাওয়ার জন্য রেডি, তো আজকে খাওয়ার জন্য রেডি না? সুমন, এক সুমন আরেক সুমন রে। হ্যাঁ হ্যাঁ,
বিএনপি সুমন এবার তো পূরণ হয়ে গেছে।
কোক, পেপসি, সেভেন আপ আছে? সাদা সাদা পানি কি আছে?
এটা হচ্ছে আমাদের রুম, আর এইখান থেকে এটা হচ্ছে ভিউ। রুমের থেকে এটা হচ্ছে ভিউটা, একদম সরাসরি ভিউটা তো দেখাইলাম। এখন আমরা রেডি হচ্ছে, ব্যাডমিন্টন খেলতে যাব। তো ভাইয়ারা ওই যে ভেতরে রেডি হইতেছে। ওকে, আমি এখন যাই, আপুদেরকে ডেকে নিয়ে আসি, দেখি আপুরা যাবে কিনা। রেডি। হ্যাঁ, এটা হচ্ছে আপুদের রুম। রেডি?
দেখেন কিছু হবে না, এখানে
না, ভেতরে যাব না। আপনারা কি মোটামুটি রেডি?
এই যে রেডি বলতেছি তো, রেডি দেখে যান।
হ্যাঁ। আরে এরা দেখি ঘুমাইতেছে। হায় হায়, এই সবগুলো ঘুমাইতেছে, এই সবগুলো ঘুমাইতেছে।
ভিডিও করেন, ভিডিও করেন। শোনো না রাকিব ভাইয়া, এই রাকিব ভাইয়া, তোমরা কি এখনই বেরোচ্ছ?
বেশি করে পানি খান, ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বের হচ্ছি।
আর তোর আগে রাকিব ভাইয়া,
ওষুধ এখন কোত্থেকে আসলো?
এ ওষুধ এতক্ষণ ছিল না, মানুষটা মরে গেলে গা পরে ওষুধ বের হবে।
রাকিব ভাইয়া কসম আল্লাহ, বিশ্বাস করো, এই এখন আমি হাত দিছে খালি করে এটা কি আর বিশ্বাস করো আমাকে তোমার শত্রুতা আমি আছে
মারো, ওরে ধরে মারো।
হ্যাঁ, শত্রুতা আমি আছে, দায় পাতা দেয় আমার দ্বীপ পাতা দেয় ভাই, একবার দুইবার, একবার দুইবার তিনবার।
এই লোকটার কাছে ওষুধ আছে, এতক্ষণ দেয় নাই বেচারা, ওষুধ এতক্ষণ দেয় নাই, এখন ওষুধ বের করে দিচ্ছে।
খুঁজে পাইছে এখন না, আমার দোষ কি?
আর ওর সাথে আমার শত্রুতা আছে তো, ও কি করছে মানে ও যতবার ও
হ্যাঁ সব কিছু শত্রুতা আমি। কালকের গেমের জিতটা এখন আমার কদমে কদমে জায়গায় জায়গায় তুলবো।
না ও আমার যতবার।
ওকে, সবাই রেডি। এখন আমরা ব্যাডমিন্টন খেলার জন্য বের হচ্ছি। ব্যাডমিন্টন খেলবো, ভিউ দেখবো।
দেখেন ব্যাগ দেখান। ও ফার্স্ট শট আমার,
Practice, it's called practice shot.
Practice আমার মারে প্র্যাকটিস করতেছে। পানি নিয়ে আসা দরকার ছিল তাই না? পানি তৃষ্ণা লাগবে
তৃতীয় প্রদান।
ভাই। আমার দিয়ে প্র্যাকটিস করতেছেন কেন?
রাকিব, এটা কিন্তু আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তোর নিজের ভিডিও। আমি স্পট স্পট হয়ে যাবো না? বাপরে, একদম ঘাস।
আমাদের বোর্ডিং এর ম্যাডাম ব্যায়াম করে গেছে, বোর্ডিং এর টিচার ব্যায়াম করে গেছে।
টিচার ব্যায়াম করাইতেছে না?
বাচ্চারা আসো ম্যাডামের সাথে ব্যায়াম করে।
দারুণ একটা ব্যবস্থা আছে, কিন্তু জাল মনে হচ্ছে অনেক বেশি উঁচুতে ভাই।
ভলিবলে
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
ওপেন ফিল্ডে খেলে ওটা ওটা খেলতে পারবো না।
ওটা অনেক বেশি হাই। আর একটু ওপেন ফিল্ড।
পারে, ঠিক আছে? তো এই যে বল থাকবে, যে বলটা দিয়ে মারবে, এই বলটা দিয়ে এখন সাপোজ আমাদের যে team
তুমি
Team A team B এভাবে বলে,
team A team E team team A তারাটা ভাঙছে, টিম বির কাজ হবে প্রত্যেক মানে টিম এ কে রিভিল করতে না দেয়, এই ইংলিশ করি না, আবার তারাটা করতে না দেয়।
এ কে চারটা রিভিল করতে না দেওয়া।
এখন এটার জন্য কিভাবে আটকাবে? এই যে বল দিয়ে। সাপোজ এই বলটা যার হাতে থাকবে, যার হাতে থাকবে সে কি করবে, অপোজিট টিমের যাকে সামনে পাবে তার মারবে।
এ ভাই ভাই
এখন তোমার শরীরে যদি লাগে তাহলে তুমি ডিসকোয়ালিফাই, মানে তুমি আউট।
ভাই একটু আসতে মাইরেন আমার মায়ের।
না না, আসতেই মারবে, ঠিক আছে?
Looking for a shade when it's hot, I've been low key and I'm trying to stop. Got down feeling good. Yeah, but doing off I go.
হাতের কাছে সাথে
Really afternoon, it's half past four. Looking at the sun, looking back My life, and I gotta say it's one of a kind. Yeah, but when off I go, pretty afternoon, it's half past four. Looking at the skyline, looking back at my life, and I gotta say it's one of a kind.
View সুন্দর আছে না ভাইয়া ওইটা?
অতিরিক্ত সুন্দর, যাই দেখ।
আচ্ছা, I hope সুন্দর একটা ভিউ হবে। ও ও ভাই, সেই ভিউ, মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন, আমি হচ্ছে সামনে থেকে দেখাচ্ছি, এই যে ভিউ, ওয়াও, এই যে কত সুন্দর ভিউ। দেখেন এইখানে মাঝখানে কতগুলো গাছ, এগুলো কিন্তু গাছ, ঠিক আছে? হয়তো ওখানে পাহাড় আছে, that's why গাছগুলো উপরে আছে, আর এই কারণে মেঘ ফেটে গাছগুলো বের হয়েছে, মেঘের থেকে গাছগুলো দেখা যাচ্ছে। চারপাশে মেঘ এবং মাঝখানে কতগুলো গাছ, এই যে এই পাশেও কতগুলো গাছ আছে। এ- এখানে আমরা হচ্ছে আহ, যাইতে চাইছি, বাট মনে হয় পসিবল না, কারণ ওই পাশ দিয়ে যাওয়ার কোনো, এই, এই সাইড দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। ওখানে যদি আপনি দেখেন, দেখেন অনেক সুন্দর। আর এই পাশে কত দূর দেখা যায়। আর এখানে এটা হচ্ছে কাশবন, এটা হচ্ছে কাশবন। আহ, কাশফুল আছে, হ্যাঁ কাশফুল আছে, ফুলও আছে। এই যে কাশফুল, কতগুলো কাশফুল আছে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন না, এই যে নীল নীল আপনার টিন দিয়ে করা হচ্ছে, এগুলো হচ্ছে নতুন রিসোর্ট হচ্ছে, নতুন নতুন রিসোর্ট হচ্ছে। হয়তো আহ, মোটামুটি দুই তিন মাস পরে আসলেই আপনারা এই রিসোর্টগুলোতে বুকিং চলছে এরকম দেখতে পাবেন, কারণ এই, এই সাইডটা অনেক সুন্দর। ওকে, এতক্ষণ খেলাধুলা করলাম, এখন রোদ উঠে গেছে, তো আমরা এখন ফিরে যাচ্ছি। ভাই উইন হয়েছে কি তাহলে?
আমি আমরা
কেন খেলাই তো হয় না, কিসের উইন?
হ্যালো, সবাই চলে যাচ্ছে। It's time to go. এই সাইডে কি ইন্ডিয়া? ইন্ডিয়া কি এই সাইডে? ইন্ডিয়া
না না,
ইন্ডিয়া কোন সাইডে বসে?
ইন্ডিয়া
এই সাইডে, এই সাইডে,
এই সাইডে। এই যে রাস্তা দেখা, এই পাহাড় উঠলে রাস্তা দেখবেন যে এটা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে, এই পাশে,
হ্যাঁ,
এই পাশে কোনো সাগর আছে তো?
সাগর না, এটা নদী আছে।
বঙ্গোপসাগর আছে? নদী? কি নদী?
এটা হলো সাজেক নদী।
সাজেক, ও সাজেক নামে নদী আছে, আমি জানতাম না। ভাই ভাই,
সাজেক বর্ডার আর কি, এটা নদী বর্ডার। এটা বাংলাদেশের সবচেয়ে পায় না তো, সব ইন্ডিয়ার
ইন্ডিয়া পাইছে। আচ্ছা আচ্ছা, ওকে। ইতিমধ্যে হচ্ছে আমাদের প্রথম দিন শেষ হয়ে যাচ্ছে, প্রথম দিন শেষ হয়ে আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তো আমরা চেক আউট করতেছি
কই আছে আমি জানি।
We are ready for second adventure.
resort থেকে। আমরা
You guys ready?
Ready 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 go.
ওই জহির ভাই,
Tata.
পাঁচশো টাকা ছিল।
ওকে চলেন। ওকে, সো আমাদের ফার্স্ট ডে ছিল হচ্ছে সাজেক ভ্যালিতে, যেটা আমরা দেখাইছি আগে। তো এখন বর্তমানে এখন আমরা রওনা দিচ্ছি হচ্ছে কংলাকের উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ ওখানে গিয়ে আমরা বিস্তারিত দেখাবো।